আমি জানি না এই বাচ্চাটার কোন জেলায় বাড়ি, তবে প্রবাসীর নিয়ে একটা ভয়েস দিলি, লক্ষ লক্ষ প্রবাসীর অন্তরে জায়গা করে নিলি। ভিডিওটা দেখা শুধু ভয়েসটা শুইনা যান।
এক প্রবাসী বাবার রাজকন্যা আমি। আমার এই এগারো বছর বয়সে কখনো আমি আমার আব্বুর কোলে উঠতে পেরেছি কিনা আমি জানি না। আমার এই এতটুকু বয়সে আব্বুর আদর ছাড়াই বড় হয়েছি। আমার সব সময় ইচ্ছে হয় সবার আব্বুর মতো আমার আব্বু আমাদের সাথে থাকুক। তবে আমি এতটুকু বুঝতে পেরেছি, আমি যেন কোনো কিছুর অভাব বুঝতে না পারি সেজন্যই আমার আব্বু প্রবাসে থাকে। হাজারো রোদে পুড়ে ঘাম ঝরা মুখেও আমি আমার আব্বুকে ভিডিও কলে হাসতে দেখেছি। আমার আব্বু আমাকে সব সময় বলে, আম্মু তোমার কি লাগবে তুমি আমাকে বলবা, আমি আমার আম্মুর জন্য আকাশের চাঁদ পেড়ে নিয়ে আসব। সব শেষে একটা কথাই বলবো, আমি আমার প্রবাসী আব্বুকে অনেক ভালোবাসি। আল্লাহ যেন প্রতিষ্ঠিত করে আমার আব্বুকে, খুব তাড়াতাড়ি আমাদের কাছে ফিরিয়ে দেয়। আমি আর আমার আম্মু আমার আব্বুর অপেক্ষায় আছি।